আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক কাস্টমার প্রশ্ন করে, ভাই আপনাদের সাথে business করলে কি কি সুযোগ সুবিধা রয়েছে? এক কথাই আমি বলি, কোনো সুযোগ সুবিধা নেই, কিন্তু একটা সুযোগ সুবিধা রয়েছে, সেটা হচ্ছে যে আমরা কোয়ালিটিতে বিশ্বাসী। আমরা সব সময় কোয়ালিটিতে ফোকাস দিই, কারণ মাস্ট বি আপনি চা পাতার business করতে হলে আপনার কোয়ালিটি লাগবেই লাগবেই লাগবে। কিন্তু তাই বলে কি কোম্পানি অফার এবং আমাদের যে বাৎসরিক যে অফারগুলো রয়েছে সেগুলো কি আসলে দেয় না? হ্যাঁ, প্রত্যেক মাসে আমাদের ছোটোখাটো অনেক অফার থাকে। এই যে এই বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, কিন্তু আজকে প্রায় আমি ভিডিওটি করার আগ মুহূর্তে যদি বলি, গত এক সপ্তাহ ধরে টানা বৃষ্টি পড়তেছে। এখন মার্কেটিং করবে কিভাবে, মার্কেটিং করবে কিভাবে, দোকানে দোকানে চা পাতা কিভাবে দিয়ে আসবে? তো আমরা এই কথা চিন্তা করে গত মে এবং জুন মাসের একটা অফার ছিল, তো সেই অফারে আওতাভুক্ত যারা ছিল, এক কথাই তাদের জন্য এই যে দেখুন আমরা ছাতা দিচ্ছি। এখন রাজধানী চা চুমুকে চাঙ্গা, এটা নিজস্বভাবে তৈরি করা খুব দারুণ একটি ছাতা। আর পাশাপাশি আমরা দিচ্ছি রিংকোট, এই যে এই রিংকোটটা আমরা দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ছাতা, অলরেডি প্রায় আমাদের ম্যাক্সিমাম কাস্টমার এই ছাতা পেয়েছে। তো কারা কারা পাই না একটু পরে বলতেছি। এই যে দেখুন, এটা রেইনকোটটা অনেক সুন্দর, গর্জিয়াস। যদি একটু দেখাই, ক্লোজ করে একটু দেখান। আসলে গিফট দেওয়া বড় কথা নয়, গিফট যদি একটা ছোট একটি কলম, আপনি ছোট একটি কলম গিফট পেলেও অনেকে অনেক খুশি হয়ে থাকে। এই যে দেখতে পারেন, খুবই সুন্দর। এখন কথা হলো এই গিফট কারা পাচ্ছে, গিফটগুলো কারা পাচ্ছে, এই ছাতাগুলো কারা পাচ্ছে আমাদের? এগুলো হচ্ছে যে একমাত্র রাজধানী ফুড প্রোডাক্টসের সাথে যারা business করে এবং যারা টার্গেটিং ফিল আপ করতে পারে। আমাদের নির্দিষ্ট একটা টার্গেটিং থাকে, যারা এই টার্গেটিংটা ফিল আপ করছে শুধু তারাই পাচ্ছে। এখন অনেকেই রয়েছে 2 বছর 3 বছর যাবৎ business করতেছে, কিন্তু ওদের সেলসটা খুবই কম। মানে আমরা আসলে যে টার্গেটিংটা দিচ্ছি এটা হচ্ছে সর্বনিম্ন টার্গেটিংয়ে আমরা ছাতা দিচ্ছি। তো এখন তারা কিন্তু একেবারে যারা ফিল আপ করতে পারে নাই, 2 বছর 3 বছর ধরে business করার পরও তারা কিছু পাচ্ছে না। এখন তারা আমাদেরকে ফোন করে বলে, ভাই কিছু দেন না, আপনাদের সাথে তো আজকে দীর্ঘদিন ধরে business করতেছে, এখন আপনাকে যে দিবে কোম্পানি সেটার জন্য আপনি কি করতে পেরেছেন? আপনি করতে পারেন নাই নিজের জন্য কিছু, আবার করতে পারেন নাই কোম্পানির জন্য কিছু। কেন বলতেছি কথাটা দেখুন, কারণ হচ্ছে বর্তমান হচ্ছে যে আপনার অর্থনৈতিকভাবে আপনারা জানেন একটা মানুষ স্বাচ্ছন্দ্যভাবে চলতে হলে মোটামুটি স্মার্ট একটা ইনকামের প্রয়োজন। এখন আমরা চাই আমাদের যারা কাস্টমার রয়েছে তারা ভালো বিক্রি করুক এবং ভালো একটা ইনকাম করুক।
এখন আপনি যে 2 বছর আগে যেভাবে business করতেছেন, 2 বছর আগে আপনি যেভাবে business করতেছেন সেমভাবে আপনি এখনও business এ পড়ে আছেন, তাহলে ভাই কোম্পানি আপনাকে দেখবে না। কারণ কোম্পানি আপনাকে সুযোগ দিচ্ছে, আপনাকে বলতেছে আপনি একটা ইনকাম করেন, এটা কোম্পানি চাচ্ছে আপনি ইনকাম করেন, পাশাপাশি কোম্পানির যে অফারগুলো রয়েছে, আমাদের যে অফার, এই অফারগুলোর আওতাভুক্ত আপনি হয়ে যান, তাহলে আপনি সবই পাচ্ছেন, তাহলে আপনি সবই পাচ্ছেন। আমরা শুধু ছাতা এবং রেইনকোট দিচ্ছি এমন কথা নয়, আমাদের প্রত্যেকটা মাসে কোনো না কোনো ছোটোখাটো অফার থাকে, প্রায় মাসে থাকে, অনেক মাসে আবার থাকে না, আবার বাৎসরিক থাকে। এখন কথা হলো ভাই, আপনি business করেন, আপনি আমাদের থেকে গিফট বুঝে নেন, কিন্তু এই মাসে আপনি ছাতার ভিডিও দেখলেও লাভ হবে না, এই মাসে কোনো অফার নাই। চলতি মাসে আমি ভিডিওটা করতেছি, কিন্তু গত 2 মাস আগে থেকে এই যে অফারগুলো ছিল। তো যাই হোক, খুব সুন্দর স্মার্ট এই ছাতাটা যারা নিচ্ছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই, তাদের জন্য দোয়া করি, তাদেরকে বলবো আপনারা যেভাবে কাজ করে যাচ্ছেন এইভাবে কাজ করে যান, পরিবার পরিজন নিয়ে আপনিও সুখে থাকেন এবং প্রত্যেক মাসে কোম্পানির পক্ষ থেকে ছোটোখাটো গিফটগুলো যেন আপনি পেয়ে যান, আপনি যেন এই গিফটগুলো অ্যাচিভ করতে পারেন, তাহলে আপনি ধীরে ধীরে আপনি আপনার সাকসেসের দোরগোড়ায় পৌঁছাতে পারবেন। যারা চা পাতার business করতে চান, যারা চা পাতার business করেন, এই যে দেখেন আমাদের এই রাজধানীর প্যাকেটগুলো খুবই সুন্দর ইউনিক ডিজাইনের প্যাকেট, এক কথায় প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেট। যারা রাজধানী চা পাতার সাথে business করতে চান দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন, অথবা আমাদের অফিসেও আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা চট্টগ্রাম বড়ফুল মোড় হালিশহর। অফিসে এসে দেখে শুনে যাচাই বাছাই করার পর যদি ভালো লাগে তারপর আপনি business শুরু করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজধানী চায়ের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।